আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যারা সবেমাত্র গ্রাজুয়েশন শেষ করেছেন অথবা আগামীতে গ্রাজুয়েশন শেষ করবেন কিংবা গত বছর করেছেন, এখনও মাস্টার্স চলমান, তাদের জন্য একটা ভালো খবর বলতে পারেন আজকে আপনারা পাবেন। সেটা হচ্ছে বর্তমান সিচুয়েশনে এটা আসলে বেশি জরুরি জানা, এটা অনেকেই আমরা জানি না। আমরা তো সবাই বিসিএস টার্গেট করে প্রিপারেশন নেই এবং দীর্ঘ সময় চেষ্টা করি পড়াশোনা করার, একটা সময় গিয়ে অবশ্য ক্লান্ত হয়ে যাই। কিন্তু আজকে যে কথাগুলো বলবো, যে সেক্টরের কথা বলবো, যদি এটাকে কাজে লাগানো যায় তাহলে দীর্ঘ সময় বিসিএস প্রিপারেশন নিতে পারবেন, ক্লান্ত লাগবে না, ক্লান্তি আসবে না। সেটা ধরুন আমাদের বাংলাদেশের প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টের কিছু আলাদা জব সেক্টর আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের কোনো না কোনো জব সেক্টর আপনারা পাবেন। যদি আপনি ইসলামিক স্টাডিজেও পড়েন, ইসলামের ইতিহাসেও পড়েন, অথবা রাষ্ট্রবিজ্ঞান, ল ডিপার্টমেন্টেও পড়েন, সব ডিপার্টমেন্টের আলাদা কিছু সেক্টর আছে বাংলাদেশে। সবথেকে বড় সেক্টর প্রথমত যেটা, যে বিভিন্ন সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত যে স্কুল কলেজগুলো আছে, এই স্কুল কলেজগুলোতে শিক্ষক নিয়োগ, এই শিক্ষক নিয়োগে এটা কিন্তু একটা বড় সেক্টর। এত এত প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, যদি একটা করে প্রতিষ্ঠানে একজন করে শিক্ষকও নেওয়া হয় আপনার সাবজেক্টের, তারপরেও একটা হিউজ আপনি সুযোগ সুবিধা সেখানে পাবেন, হিউজ একটা নাম্বার সেখানে কিন্তু আছে, আপনার ডিপার্টমেন্ট থেকে নেওয়া হবে। তো ফ্রেশার অবস্থায় কেন এটা ভালো সুযোগ দেয়? আপনার রিটেন কিন্তু লিখতে হয় আপনার ডিপার্টমেন্ট কেন্দ্রিক, আপনি ডিপার্টমেন্টে যা পড়েছেন। তো ফ্রেশার অবস্থায় আসলে আপনি এটা ভালো লিখতে পারবেন, সিনিয়রদের থেকেও আপনার লেখা ভালো হবে, এবং ভাইভাতে আপনাকে ফেস করতে হবে আপনার ডিপার্টমেন্ট কেন্দ্রিক পড়াশোনায়। কাজেই ফ্রেশার অবস্থায় এটা খুব কাজে দেবে এবং এই কাজগুলোতে, এই জবগুলোতে আপনার পরিশ্রম কম, সময় কম লাগে এবং এনার্জি কম লস হয়, এফোর্ট কম দিতে হয় এই জবগুলোতে। আপনি এফোর্টটা দিতে পারবেন কোথায়? আপনার বিসিএস প্রিপারেশনে কিংবা সরকারি চাকরির প্রিপারেশনে দিতে পারবেন। যদি আপনি একটা প্রতিষ্ঠানের শিক্ষক হন তাহলে কিন্তু অনেক সময় পাবেন, আপনি অনেক ছুটি পাবেন নিজের পড়াশোনার জন্য, এবং লং টাইম, দীর্ঘ সময় বিসিএস এর পেছনে, সরকারি চাকরির পেছনে সময় দিতে পারবেন, ক্লান্তি আসবে না। এবং এই শিক্ষকতার পাশাপাশি আলাদা কিছু জব সেক্টর আছে, এখন তো ডিটেইলসে সব কিছু বলা সম্ভব না, কোন কোন ডিপার্টমেন্টের কী কী সুবিধা আছে। অবশ্যই আপনারা আপনাদের ডিপার্টমেন্টের সিনিয়রদের কাছ থেকে এটা জেনে নিতে পারবেন। যেমন ধরুন সাংবাদিকতা বিভাগে পড়াশোনা করলে বিভিন্ন প্রতিষ্ঠানে জনসংযোগ কর্মকর্তা বা public communication officer, public relations officer এই পদে নিয়োগ দেওয়া হয়। তারপর ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়লে বিভিন্ন প্রতিষ্ঠানে ইকোনমিক্স ডিপার্টমেন্ট থেকে আলাদা স্পেশাল ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হয়। তারপর হচ্ছে আপনার ল ডিপার্টমেন্টে পড়লে ল ডিপার্টমেন্ট ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে, সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে ল ডিপার্টমেন্ট থেকে নিয়োগ দেওয়া হয় লিগ্যাল অ্যাডভাইজার হিসেবে। তো দু একটা বললাম আর কি। লাইব্রেরি ম্যানেজমেন্ট থেকে পড়লে বিভিন্ন প্রতিষ্ঠানে লাইব্রেরিগুলোতে চাকরি পাওয়া যায়, ঠিক আছে। শুধু ওই সেক্টরগুলোতে। আইআর ডিপার্টমেন্ট থেকে যারা আইআর বা শিক্ষা বিভাগ থেকে পড়াশোনা করে তাদের জন্য আলাদা জব সেক্টর আছে বাংলাদেশের প্রত্যেকটা প্রায় প্রতিষ্ঠানে। তো এই যে নিজের যে সাবজেক্ট, নিজের সাবজেক্ট রিলেটেড যে চাকরিগুলো আছে, এগুলো যদি প্রথমেই একদম শুরুতেই গ্রাজুয়েশন শেষ করার পরপরই যদি এগুলোকে আপনারা নক করতে পারেন এগুলোতে, তাহলে আপনার দীর্ঘ সময় বাকি যে সময়টা আপনার চাকরির প্রস্তুতি নিতে বেগ পোহাতে হবে না। এটা আপনাকে হেল্প করবে, অনেক সময় দেবে, অনেক এফোর্ট দিতে পারবেন এবং লং টাইম ধরে আপনি সময়টা দিতে পারবেন। তো আশা করছি এটা আপনাদের কাজে লাগবে আজকের এই ভিডিওটা। তো আল্লাহ হাফেজ।